হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে রান্না করবো তেলাপিয়া মাছ দিয়ে সিম। এই কারণে আমি কড়াইতে তেলও গরম করা শেষ। এখানে এক এক করে আমি সব মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে দিব এক এক করে দিয়ে দিলাম। এটা ভালোভাবে লাল করব মাছটা। আর এখানে আমি মশলাটা কষাবো, যে কারণে এখানে আমি তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজগুলো আস্তে আস্তে দিয়ে দিব সব। দিয়ে দিলাম সব পেঁয়াজগুলো। পেঁয়াজটা লাল করতে দিয়ে দিব। আর এখানে আমার মাছটা ভাজা হচ্ছে আস্তে আস্তে। আজকে মাছ দিয়ে সিম দিয়ে রান্না করব। সিম আপনারা কি চিনেন? অনেক মানুষের সিমকে আপনার অনেক রকমের নাম বলে, তারপর আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি। হচ্ছে সিম, সিম দিয়ে আলু। এটা তো খালি নতুন বাইরেছে সিমটা, যে কারণে কিনে নিয়ে আসলাম। সিম দিয়ে মাছ দিয়ে খেতে অনেকটাই ভালোই লাগে। আর আপনারা আমার রান্নাকে ফলো করুন, আর আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে আমার মাছ ভাজা আস্তে আস্তে হয়ে গেছে, সবগুলো আস্তে আস্তে উল্টাই দিব, সবগুলো উল্টাই দিব এখন। এখানে আমার পেঁয়াজটা হালকা লাল হয়ে আসতেছে, বেশি ভাজবো না। সামান্য পানি দিয়ে দেবো মশলার জন্য। এখানে দিয়ে দিলাম পানি দিয়ে দিলাম। এখন এক করে সব মশলা দিব। এখানে দিয়ে দিব মরিচের গুঁড়ো, দুই চামচ মরিচ দিলাম, এক চামচ হলুদ গুঁড়ো, সামান্য আরেকটু দিব, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এখন পরিমাণ মতো দিয়ে দিব লবণ, এক চা চামচ, আর একটু দিব। এখন এটা আমি ভালোভাবে কষানো, গ্যাসটা বাড়িয়ে দিলাম, এটা ভালোভাবে কষানো হবে। যারা ফেসবুক থেকে দেখেন তারা অবশ্যই আমাকে ফলো করে যাবেন, আর যারা ইউটিউব থেকে দেখেন তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে যাবেন। আমি যেন আরও সুন্দর রান্নার ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসতে পারি। এখন আমি সব কষাই নিচ্ছি আস্তে আস্তে। এখানে আমি শিম আলুগুলো দিয়ে দিব। শিম আলুটা এখন ভালোভাবে কষাবো, যে কারণে দিয়ে দিলাম সব। এটাকেও ভালোভাবে কষাবো। আপনি তরকারি যত ভালোভাবে কষাবেন ততই খেতে মজা লাগে। ভালোভাবে কষাবেন সবসময়।
এখন এটা ঢেকে দিব আমি। এখন আমার মাছটা আস্তে আস্তে ভাজা হচ্ছে, একটু লাল লাল করব, ভালো লাগবে। এখন আমার মাছ ভাজা শেষ। এখন মশলাটা কষানোর জন্য তো দিয়ে দিলাম সব কিছু। মাছটা উঠাই রাখবো। আমার এটা কত সুন্দর কষানো হচ্ছে আস্তে আস্তে। মানে যে জিনিসটা ভালোভাবে কষাবেন সেই জিনিসটা খেতেও অনেক ভালো লাগে। ভালোভাবে কষানো হচ্ছে, কতটা সুন্দরভাবে এটা কষানো হয়েছে। এটা কষানো যখন হয়ে গেছে, এখন আমি এটার পরিমাণ মতো পানি দিয়ে দিব। দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখানে উতলানোর জন্য ঢেকে দিব। আমার তরকারিটা উতলাই গেছে। এখানে আমি এক এক করে সব মাছগুলো দিয়ে দিব। এক করে সব মাছগুলো এখন দিয়ে দিব। মাছগুলো এখন দিয়ে দিলে আস্তে আস্তে এটা হতে থাকবে, ঝোল মশলাগুলো মাছেও যাবে। কয়েকটা ছিঁড়া কাঁচামরিচ দিয়ে দেব। ছিঁড়া কাঁচামরিচ দিলে মানে কাঁচামরিচটা দিলে অন্য একটা ঘ্রাণ আসে তরকারিতে। এখন আবার একটু ঢেকে দিব আমি। আমার রান্না কিন্তু প্রায় হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিব, দেশি ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটা একটু হওয়ার জন্য ঢেকে দেবো তরকারিটা। আমার তরকারির কালারটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবেন। সিম দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে রাঁধছি। সিমকে অনেক এলাকায় বা অনেক জায়গায় অনেক রকমের কথা বলে, মানে এটার সবজিটা অনেক অনেক নাম বলে। তো এটা কী সবজি আপনারা বলে বলবেন অবশ্যই কমেন্ট করে, আপনাদের এলাকায় কী বলে। আর আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলে যাবেন। সবাই আমাকে ইউটিউব হলে সাবস্ক্রাইব করে যাবেন, ফেসবুক হলে ফলো দিয়ে যাবেন। তরকারির কালারটা দেখেন যে সুন্দর কালার এসছে, এতটা ঘ্রাণ দেশি ধনিয়া পাতা। আমার রান্নাটা এখন প্রায় হয়েই গেছে। দেখেন গাইস, আমার রান্না করা শেষ। দেখেন কত সুন্দর কালারটা আসছে, আর এতটা ঘ্রাণ যা বলার বাহিরে। দেখেন কতটা সুন্দর হয়েছে তরকারি রান্নাটা। তো অবশ্যই আমাকে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যাবেন। সবাই আমার পাশে থাকবেন। ধন্যবাদ।